আসসালামু আলাইকুম, আমি ডক্টর সানজিদা আক্তার জয়তী, 48 BCS এ রিকমেন্ড হয়েছি হেলথ সার্ভিসে। আসলে আমার এই সফলতার অংশীদার মহান আল্লাহ তাআলা প্রথমেই, তারপর আমার পিতামাতা, এবং এরপরে যদি কোনো কিছু নাম আসে সেটা হচ্ছে জেনেসিস। যখন সার্কুলার দেয় তখন খুবই হাবুডুবু খাচ্ছিলাম টেনশনে যে কিভাবে এত অল্প সময়ে এত পড়া গোছাবো। দেন জেনেসিসে ভর্তি হই। এখানকার মেন্টররা খুবই স্বল্প সময়ে পুরো সিলেবাসকে আমাদের জন্য ইম্পর্টেন্ট বেছে বেছে করিয়েছেন এবং জেনেসিসের যে বই সেটা খুবই ভালো। আমার বিসিএস এর জার্নিতে সবচেয়ে বড় যদি সেটা হচ্ছে জেনেসিস। তো আমি জুনিয়রদের অবশ্যই সাজেস্ট করবো পরবর্তীতে তারা চোখ বন্ধ করে জেনেসিসকে বিশ্বাস করতে পারে। ধন্যবাদ।